জন্য নবুয়তের দলিল। এই হইল সিরাতুন নবীর প্রথম অধ্যায় 40 বছরের জিন্দেগির বৈশিষ্ট্য নবীর জন্য নবুয়তের দলিল। বৈশিষ্ট্যটা নবীর জন্য নবুয়তের। এইভাবে বললে হয়তো অনেকেই বুঝবেন না, তাই আমি ধারাবাহিকভাবে কতগুলি উদাহরণের মাধ্যমে আপনাদের বোঝাবার চেষ্টা করবো ইনশাআল্লাহ, যে 40 বছরের জিন্দেগিটা নবীর জন্য নবুয়তের দলিল কিভাবে হলো। নবুয়তের দলিল কথার মানে হইল তিনি যে নবী এর প্রমাণ। নবুয়তের দলিল কথার মানে তিনি যে নবী এর প্রমাণ। এবারে কতগুলি উদাহরণ শুনুন। কারো জীবন ইতিহাস তার জন্মকে বাদ দিয়ে শুরু হয় না জন্ম থেকে শুরু হয়? জন্ম থেকে শুরু হয়। তো আমাদের নবীর সিরাতুন নবীও নবীর জন্ম থেকে শুরু হয়েছে। আর নবীর জন্মকে আরবি ভাষায় বলে মিলাদুন নবী। নবীর জীবন ইতিহাসের নাম হলো সিরাতুন নবী, আর নবীর জন্মের নাম হলো মিলাদুন। বলেন তো জীবন ইতিহাস কতদিনের ঘটনা? 63 বছরের ঘটনা। আর জন্ম একজন মানুষের কতদিন হয়? জন্ম একদিনের ঘটনা। মিলাদুন নবী একদিনের ঘটনা, আর সিরাতুন নবী 63 বছরের ঘটনা। 63 বছরের জীবন ইতিহাসের ভিতরে জন্মের কথাও আছে। একদিনের জন্মের ঘটনা মিলাদুন নবী, এর ভিতরে জীবন ইতিহাসের লেশ মাত্র নাই।
ঠিক।
সিরাতুন নবীর ভিতরেই মিলাদুন নবী আছে, মিলাদুন নবীর ভিতরে সিরাতুন নবী নাই।
ঠিক।
টাকার ভিতরে পয়সা আছে, কত পয়সায় টাকা হয়? 100 পয়সা। একটা টাকার ভিতরে 100টা পয়সা আছে, একটা পয়সার ভিতরে কত টাকা আছে? না। ঠিক তেমনি ভাবে সিরাতুন নবীর ভিতরে মিলাদুন নবীও আছে, মিলাদুন নবীর ভিতরে সিরাতুন নবী নাই।
ঠিক।
কাজে যারা সিরাতুন নবীর অনুষ্ঠান করেন, চর্চা করেন, আলোচনা করেন, মিলাদুন নবী বাদ দিয়া নয়, মিলাদুন নবী সহ।
আর যারা মিলাদুন নবীর নামে অনুষ্ঠান করে এরা সিরাতুন নবী বাদ দিয়েই করে।
ঠিক। বাটফার।
সিরাতুন নবীর থেকে মিলাদুন নবী বাদ করে না, কিন্তু মিলাদুন নবীর থেকে সিরাতুন নবী বাদ।
ঠিক।
এই হইল যারা সিরাতুন নবী চর্চা করেন তাদের মধ্যে, আর যারা মিলাদুন নবী চর্চা করে তাদের মধ্যে পার্থক্য।
ঠিক।
আপনারা 63 বছরের জীবন ইতিহাস নিয়ে ব্যস্ত, এই জন্য সিরাতুন নবী সম্মেলন করেছেন। আর যারা মাত্র জন্মের ঘটনা নিয়ে ব্যস্ত, এরা একদিনের ব্যাপার নিয়ে ব্যস্ত, এরা 63 বছরের কিছুই জানেও না, জানতে চায়ও না।
ঠিক।
এই মিলাদুন নবী, আরবি ভাষায় যে জিনিসটাকে মিলাদুন নবী বলা হয়, এটার বাংলা অর্থ হল মহানবীর জন্ম। মহানবীর জন্মের সময় এবং তার পূর্ব থেকে এমন কতগুলি ঘটনা আল্লাহর কুদরতি ব্যবস্থায় ঘটাইছেন, যার প্রত্যেকটা ঘটনার দ্বারা প্রমাণ হয় তিনি নবী।
ঠিক।
একেই বলে নবীর জন্য নবুয়তের দলিল। যেমন নবীর মা আমেনা বলেন, মেয়ে লোকেরা গর্ভবতী হলে যে সমস্ত অস্বস্তি, অশান্তি, কষ্ট পায়, আমি আমার মুহাম্মদ নামের সন্তানকে গর্ভে নেওয়ার পরে তার কিছুই টের পাইনি।
সুবহানাল্লাহ।
সন্তান মায়ের গর্ভে 10 মাস থাকবে, মায়ের বিন্দু মাত্র কষ্ট হবে না। এটা কোনো সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়, একমাত্র নবীর পক্ষে সম্ভব ছিল।
ঠিক।
কাজেই ঘটনাটা নবীর জন্য নবুয়তের দলিল, তিনি যে নবী এই কথা প্রমাণ। নবীর মা আমেনা আরো বলেন, গর্ভবতী মেয়েরা সন্তান প্রসব করতে যে কষ্ট পায়, আমি আমার মুহাম্মদ নামের সন্তানকে প্রসব করতে তার কিছুই টের পাই।
সুবহানাল্লাহ।
এবার বলেন, ঘটনাটা কার জন্য, কিসের দলিল? নবীর জন্য নবুয়তের দলিল। অন্য মানুষ জন্ম হওয়ার পরে তার খতনা করা হয়, কিন্তু আমাদের নবী আল্লাহ কুদরতি ব্যবস্থায় খতনাকৃত অবস্থায় জন্ম হয়েছে।
এবার বলেন, ঘটনাটা কার জন্য, কিসের দলিল? নবীর জন্য, নবুয়তের।
নবীর জন্য।
অন্য মানুষ জন্ম হওয়ার পরে তার নার কেটে দিতে হয়, আমাদের নবী নার কাটা অবস্থায় জন্ম হয়েছে।
সুবহানাল্লাহ।
এবার বলুন, ঘটনাটা কার জন্য, কিসের দলিল?
নবীর জন্য, নবুয়তের জন্য।
নবীর জন্য, নবুয়তের দলিল। অন্য মানুষ জন্ম হওয়ার প্রায় 2 বছর পরে একটা দুইটা শব্দ মুখে উচ্চারণ করা শিখা শুরু করে। আমাদের নবী জন্ম হওয়ার সাথে সাথে আল্লাহর শুকরিয়া আদায় করে দোয়া করেছেন।
সুবহানাল্লাহ।
ঘটনাটা কার জন্য, কিসের দলিল?
নবীর জন্য, নবুয়তের জন্য।
নবীর জন্য, নবুয়তের দলিল।
ঠিক।
আমাদের নবীর জন্মের প্রায় 1000 বছর পূর্ব থেকে পারস্যবাসীরা একটা আগুনের পূজা করত। যে আগুনের পূজা করত, এই আগুনটাকে একাধারে 1000 বছর পর্যন্ত কোনোদিন নিভতে দেয়নি, অনির্বাণ গতিতে প্রজ্বলিত করে রেখেছিল। আমাদের নবীর জন্মের মুহূর্তে পারস্য দেশের অগ্নি পূজারীদের প্রজ্বলিত 1000 বছরের অগ্নিকুণ্ড নিভে ছাই হয়ে গেল।
সুবহানাল্লাহ।
ঘটনাটা কার জন্য, কিসের দলিল?
নবীর জন্য, নবুয়তের দলিল।
আমাদের নবীর জন্মের পূর্ব থেকে কুরাইশ বংশের মূর্তি পূজারীরা আল্লাহর পবিত্র কাবাঘরের ভিতরে অনেকগুলি পূজার মূর্তি দাঁড় করিয়ে রেখেছিল। আমাদের নবীর জন্মের মুহূর্তে সবগুলি মূর্তি আল্লাহকে সেজদা করেছিল।
সুবহানাল্লাহ।
ঘটনাটা কার জন্য, কিসের দলিল?
নবুয়তের জন্য,
নবীর জন্য, নবুয়তের। এবার বুঝছেন নবীর জন্য নবুয়তের দলিল কারে কয়? এইগুলি উম্মতের জন্য শরীয়তের দলিল নয়, এগুলি নবীর জন্য নবুয়তের দলিল। 13 বৎসরের মুক্তি জিন্দেগিতে নবী নিজেও 5 বেলা ফরজ নামাজ পড়েছেন, উম্মতকেও বলেছেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা আমাকে যেভাবে নামাজ পড়তে দেখো তোমরাও সেভাবে নামাজ পড়ো। কাজেই নবী যে 5 বেলা ফরজ নামাজ পড়েছেন, এটাও কি নবীর জন্য নবুয়তের দলিল না উম্মতের জন্য শরীয়তের দলিল?
উম্মতের জন্য শরীয়তের দলিল।
হ্যাঁ, এই দুই কথার পার্থক্য বুঝতে হবে।
প্রথম অধ্যায়ের 40 বৎসরে নবী যত কথা বলেছেন, যত কাজ করেছেন, একটাও উম্মতের জন্য শরীয়তের দলিল নয়, সবগুলি ছিল নবীর জন্য নবুয়তের দলিল।
ঠিক।
আর ওহী নাযিল শুরু হওয়ার পরবর্তী 13 বৎসরের মক্কি জিন্দেগি আর 10 বৎসরের মদনী জিন্দেগি, 13 আর 10 23 বৎসরের জিন্দেগিতে কয়েকটা ব্যতিক্রম ছাড়া নবীর সবগুলি কথা, সবগুলি কাজ উম্মতের জন্য শরীয়তের দলিল। মক্কি জিন্দেগিতে 5 বেলা নামাজ নবী নিজেও পড়েছেন, উম্মতকেও পড়তে বলেছেন। সুতরাং নবীর 5 বেলার পড়া নামাজটা নবীর জন্য নবুয়তের দলিল না উম্মতের জন্য শরীয়তের দলিল?
উম্মতের জন্য শরীয়তের দলিল।
হিজরত করে মদিনা শরীফ যাওয়ার পর নবী রমজান মাসে রোজা রেখেছেন সারা মাস, উম্মতকেও রাখতে বলেছেন। মদনী জিন্দেগিতে নবী রমজান মাসে রোজা রেখেছেন, এটা নবীর জন্য নবুয়তের দলিল না উম্মতের জন্য শরীয়তের দলিল?
উম্মতের জন্য শরীয়তের দলিল।
তাহলে শুধু প্রথম অধ্যায়ের জীবন ইতিহাস নবীর জন্য নবুয়তের দলিল, আর দ্বিতীয় এবং তৃতীয় অধ্যায়ের জীবন ইতিহাস উম্মতের জন্য শরীয়তের দলিল। এই দুইটা কথা মনে রাখি। এরপরে আবার নবীর জন্য নবুয়তের দলিলের আরো কিছু উদাহরণ শুনি। নবী কুলের শিশু থাকাকালেও উলঙ্গ হননি, কুলের শিশু থাকাকালেও উলঙ্গ হননি। কোন সাধারণ মানুষের পক্ষে সম্ভব না, একমাত্র নবীর পক্ষে সম্ভব। এই ঘটনাটাও কার জন্য কিসের দলিল?
উম্মতের জন্য শরীয়ত, নবীর জন্য।
নবীর জন্য নবুয়তের দলিল। একদিনের ঘটনা, শিশুকালীন সময়ের একদিন বিশেষ কোনো কারণবশত নবীর সতরের কাপড় সরে গেছিল। সতর বুঝেন তো, পুরুষের নাভির থেকে হাঁটু পর্যন্ত কাপড় সরে যাওয়ার পরে তিনি অস্বাভাবিকভাবে চিৎকার দিয়ে কান্না শুরু করেছিলেন। তাড়াহুড়া করে তার সতর দেখে দেওয়ার পরে কান্না বন্ধ হয়েছিল। শিশুকালের এই ঘটনা জীবনে যখনই স্মরণ হইত তখনই লজ্জায় নবীর চেহারা মুবারক হলদে হয়ে যেত। কুলের শিশু উলঙ্গ হলে কোনো লজ্জা আছে? লজ্জা নাই। কিন্তু তিনি একদিন মাত্র উলঙ্গ হয়ে গেছিলেন, এই কথাটা জীবনে যখনই স্মরণ হইত লজ্জায় তার চেহারা হলদে হয়ে যেত। এত বড় লাজুক বানাইছিলেন আল্লাহ আমাদের নবীকে। এইরকম লজ্জার ভূষণে ভূষিত হওয়া কোন সাধারণ মানুষের পক্ষে সম্ভব না, একমাত্র নবীর পক্ষে সম্ভব। তাহলে এই ঘটনাটাও কার জন্য কিসের দলিল? নবীর জন্য, নবুয়তের।
নবীর গর্ভধারিণী মা ছিলেন আমেনা। কতগুলি বিশেষ কারণে গর্ভধারিণী মা আমেনার দুধ পানের ব্যবস্থা না করে দুধ মা হালিমার দুধ পানের ব্যবস্থা করা হয়েছে। এর মূলে কিছু কারণ আছে, সিরাতের কিতাবাদিতে কারণগুলি লেখা আছে, একদিনে তো আর সব কথা বলা যাবে না। এই কুটিকাটি কথাগুলি যদি আমি বলতে চাই তাহলে অনেক সময় লম্বা হয়ে যাবে, অনেক জরুরি কথা বলা বাকি থাকবে, কিন্তু এই আলোচনাটা করলাম না যে কোন কারণ। আজকের মতো শুধু আমরা এতটুকু মনে রাখি, বিশেষ কতগুলি কারণে গর্ভধারিণী মা আমেনা হলেও আমেনার দুধ পান করাবার ব্যবস্থা না করে দুধ মা হালিমার দুধ পান করার ব্যবস্থা করা হয়েছে। এবার আপনারা বলুন, হালিমার নিজের কোনো সন্তান না হইলে আমেনার সন্তানকে দুধ পান করাইতে পারতেন না? হালিমার নিজেরও দুধ পানকারী একটা শিশু ছেলে ছিল, এই জন্য তিনি নিজের ছেলেকেও দুধ পান করাইতেন, আমিনার ছেলেকেও দুধ পান করাইতেন। তাহলে হালিমার দুধ পানকারী শিশু কতজন? দুইজন। এই জন্য শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালিমার এক স্তনের দুধ নিজে পান করতেন, আর এক স্তনের দুধ নিজের দুধ বাইয়ের জন্য রেখে দিতেন। কুলের শিশু থাকাকালে এত বড় ইনসাফ দুনিয়ার কোন বাপের বেটার পক্ষে সম্ভব নয়, একমাত্র আমাদের মহানবীর পক্ষে সম্ভব ছিল। ঘটনাগুলি বুঝে থাকলে বলুন, ঘটনাগুলি কার জন্য, কিসের দলিল? নবীর জন্য, নবুয়তের। এইভাবে চলেছে অনবরত 40 বছর। এভাবে কতদিন চলছে? আমি মাত্র দুই জীবনের প্রথম 2 বছরের কয়েকটা ঘটনা আপনাদের। এইভাবে চলছে দীর্ঘ 40টি বছর। এই ঘটনাগুলি কোন উম্মতে কি অনুসরণ করতে পারবে? কোন উম্মতে অনুকরণ করতে পারবে? কোন উম্মতে পালন করতে পারবে? নবীর যেভাবে জন্ম হয়েছেন এইভাবে কোনো বাপের বেটা জন্ম হতে পারবে না। কাজেই মিলাদুন নবী পালনীয় নয়। মিলাদুন নবী পালন করার ক্ষমতাই কোনো বাপের বেটার নেই। মিলাদুন নবী আলোচ্য, মিলাদুন নবী আলোচনা করা যায়, পালন করার ক্ষমতা নাই। বলেন, মিলাদুন নবী পালন করার জিনিস না আলোচনার জিনিস? কেউ যদি কয় মিলাদুন নবী পালন করি, হয়তো বুড়ার ডিম বুঝে না মিলাদুন নবী কারে কয়, এই কারণে পালন করি কয়। তোর বাপেরও ক্ষমতা নাই মিলাদুন নবী পালন করতে।
কাজেই কেউ যদি কয় মিলাদুন নবী পালন করি, বুড়ার ডিম বুঝে না মিলাদুন নবী কারে কয়। মিলাদুন নবী পালনীয় নয়, মিলাদুন নবী আলোচ্য।
ঠিক।
এই বাংলা শব্দগুলি বুঝেন তো?
জি।
আর যদি বুঝে শুনেই বলে পালন করি, তাহলে সে বাটপার। জানে এটা পালন করা যায় না, তো কয় পালন করি, বাটপার।
জিলাপি হাওয়ার দান্দা।
ওইটা গন্ড মূর্খ, বুড়ার ডিম বুঝে না মিলাদুন নবী কারে কয়। আর যদি বুঝে শুনে কয় তাহলে বাটপার। কারণ মিলাদুন নবী পালন করার বিষয় না, কোন কারো ক্ষমতা নাই পালন করা।
জিলাপি হাওয়ার দান্দা।
এই হলো মিলাদুন নবী সম্পর্কে সামান্য কথা। নবীর জন্মকালীন ঘটনাগুলির আলোচনা। কিন্তু দুঃখের বিষয়, আমাদের সমাজের বেদাতীরা মিলাদুন নবীর নামে মাহফিল করে, অনুষ্ঠান করে। সেই অনুষ্ঠানে কিছু কবিতা পাঠ করা হয়। কবিতাগুলি শ্রোতাদের অর্থ বোঝার কোনো উপায় নাই, দুর্বোধ্য ভাষায় কিছু কবিতা পাঠ করা হয়।
ঠিক।
আমি জিজ্ঞেস করি, কবিতা পাঠ করার নাম মিলাদুন নবী? কবিতা পাঠ করার নাম না। আর দুরুদের নামে কিছু গীত গাওয়া হয়। কিসের নামে কি গায়?
দুরুদের নামে গীত।
এগুলি দুরুদ নয়, এগুলি গীত। গীতের নাম দিছে দুরুদ, গীতের নাম দিছে দুরুদ।
ডাইরেক্ট গান কা গান।
এ কারণে আপনাদের আনুষঙ্গিকভাবে একটু বোঝা দরকার যে দুরুদ কারে কয়। এরা এই মিলাদুন নবী নামে যেটা গায় এটা দুরুদ না, এটা গীত। তাহলে আপনাদের মনে প্রশ্ন জাগা দরকার, তাহলে দুরুদ কোনটা? আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এর অর্থ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর প্রতি সালাত পাঠান। সালাত শব্দটার অর্থ আমি পরে কইতেছি, আপাতত শব্দটাই মনে রাখে। আয়াতের অর্থ হলো আল্লাহ নবীর প্রতি সালাত পাঠান, ফিরিস্তাও সালাত পাঠান। হে মুমিন মুসলমানেরা, তোমরাও সালাত পাঠাও এবং সালাম দাও। আয়াতের ব্যাখ্যায় লেখা আছে, সালাত যদি আল্লাহর পক্ষ থেকে পাঠানো হয় তাহলে এর অর্থ হয় রহমত নাজিল করা। আল্লাহ নবীর প্রতি সালাত পাঠান, এর অর্থ রহমত নাজিল করে। আল্লাহ নবীর প্রতি রহমত।
আর সালাত যদি ফিরিস্তার পক্ষ থেকে পাঠানো হয়, এর অর্থ হয় গুনাহ মাফের দোয়া করা। ফিরিস্তা নবীর প্রতি সালাত পাঠান, এর মানে হইল গুনাহ মাফের দোয়া করেন। প্রশ্ন লাগতে পারে, নবীর কি পরিমাণ গুনাহ আছে? একটাও নাই। আপনাদের জানা মতো নবীর কি পরিমাণ গুনাহ আছে?
নাই।
একটাও নাই। এর মধ্যে আল্লাহ কোরআনে বলেন, লা ইয়ানালু আহদিজ জালিমিন, গুনাহগারদেরকে আমি নবী বানাই না। আল্লাহ কোন গুনাহগারকে নবী বানান না। কাজেই নবীর তো গুনাহ একটাও নাই। ফিরিস্তারা নবীর প্রতি সালাত পাঠান মানে গুনাহ মাফ করেন, মাফের জন্য দোয়া করেন। গুনাহ তো নাই, তাহলে গুনাহ মাফের দোয়া কি? এই আয়াতের ব্যাখ্যায় তাফসীরের কিতাবে লেখা আছে, নবীর গুনাহ না, নবীর উসিলা দিয়া নবীর গুনাহগার উম্মতের গুনাহ মাফের দোয়া করেন। এর অর্থ হলো ফিরিস্তা নবীর প্রতি সালাত পাঠায়। এরপরে যে আল্লাহ বলেন, হে মুমিন মুসলমানেরা, তোমরাও আমার নবীর প্রতি সালাত পাঠাও। এখানে মুমিন মুসলমানের সালাত পাঠানির মানে হইল রহমত নাজিল করার জন্য আল্লাহর কাছে দোয়া করা, এটার নাম দুরূদ শরীফ। এটার নাম দুরূদ শরীফ। আল্লাহ আমাদেরকে নির্দেশ দিয়েছেন, তোমরা আমার কাছে নবীর প্রতি সালাত পাঠাবার জন্য দোয়া করো, মানে রহমত নাজিল করার জন্য দোয়া করো। আমরা বলি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, হে আল্লাহ তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সালাত পাঠাও, মানে রহমত নাজিল করো। উম্মতের সালাত পাঠানোর অর্থ রহমত নাজিলের দোয়া করা, এটার নাম দুরূদ শরীফ। আমরা নবীর প্রতি দুরূদ শরীফ পড়ি কথার অর্থ হইল নবীর উপরে রহমত নাজিল করার জন্য আল্লাহর কাছে দোয়া করি। বুঝছেন কথা? আমরা নবীর উপর দুরূদ শরীফ পড়ি কথার মানে হইল নবীর উপরে রহমত নাজিল করার জন্য আল্লাহর কাছে দোয়া করি। ভূতের ভূতে কয় কি জানেন? কয় আল্লাহ নবীর উপরে দুরূদ পড়ে, ফেরেশতারা দুরূদ পড়ে, তোমরাও দুরূদ পড়ো। এই গুড়ার দিন বুঝছো আল্লাহ দুরূদ পড়ে, আল্লাহ কার কাছে রহমত নাজিলের দোয়া করে? বুঝাইতে পারছি না কথা? আমরা দুরূদ পড়ি মানে আল্লাহর কাছে নবীর উপর রহমত নাজিলের দোয়া করি। বুঝছেন? আমরা দুরূদ শরীফ পড়ি মানে কি? নবীর উপরে রহমত নাজিলের জন্য আল্লাহর কাছে দোয়া করি। এখন আল্লাহ নবীর উপরে দুরূদ শরীফ পড়ে, আল্লাহ নবীর উপরে দুরূদ শরীফ পড়ে কইলে অর্থটা কি দাঁড়ায়? আল্লাহ নবীর উপরে রহমত নাজিলের জন্য দোয়া করে তোর বাপের কাছে।
আল্লাহ সালাত পাঠায় মানে দুরূদ শরীফ পড়ায়, রান্না রহমত নাযিল করে। যে বুত না জানে লেখা, না জানে পড়া, না কিচ্ছু দোয়া কয় আল্লাহ বলে নবীর উপরে দুরূদ পড়ে। কি বুঝলেন? আল্লাহ নবীর উপর দুরূদ পড়ে না রহমত নাযিল করে? নবীর উপর দুরূদ পড়ে উম্মতে। এই দুরূদের মানে নবীর উপরে রহমত নাযিলের জন্য আল্লাহর কাছে দোয়া করি আমরা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদের অর্থ হলো আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে রহমত নাযিল করো। তাইলে এই হইল দুরূদ। এখন মিলাদ শরীফের নামে একটা মাহফিল করিয়া, অনুষ্ঠান করিয়া অর্থ বোঝা যায় না এমন কতগুলি কবিতা পাঠ করল, আর দুরূদের নামে কতগুলি গীত গাইল, গীত কতগুলি গীত গাইল, শেষ পর্যন্ত জিলাপি বন্টন করল।
জিলাপি ঠিক।
কটা কাম?
জিলাপি এবার খাম।
তিনটা কাম: কবিতা পাঠ করা, গীত গাওয়া, জিলাপি বন্টন করা। একটার নাম হচ্ছে মিলাদ শরীফ না। দুঃখাবাদ নবীর সরল উম্মতে ধোঁকা দিতেছে মিলাদ শরীফ নাম দিয়া। একটাও মিলাদ নয়। কবিতা পাঠ করার নাম মিলাদ নয়, গীত গাওয়ার নাম মিলাদ নয়, জিলাপি খাওয়ার নাম মিলাদ নয়।
ঠিক।
মিলাদুন নবী অর্থ মহানবীর পবিত্র জন্ম। আমার কথা বুঝে থাকলে বলেন, আমাদের দেশের প্রচলিত মিলাদ মাহফিলগুলিতে সত্যই মিলাদ হয় না মিলাদের নামে নবীর সরল উম্মতকে ধোঁকা দেওয়া হয়?
মিলাদুন
মিলাদের নামে নবীর সরল উম্মতকে ধোঁকা দেওয়া হয়। এই মিলাদের অনুষ্ঠানের প্রচলন হয়েছে নবী দুনিয়ার থেকে বিদায় হওয়ার আরো প্রায় 700 বছর পর। নবী দুনিয়ার থেকে বিদায় হওয়ার আরো 700 বছর পর। কয় কোরআনের দ্বারা প্রমাণ করে দেবে, হাদিসের দ্বারা প্রমাণ করে দেবে। তুই কোরআনের যে আয়াত যেই প্রমাণ করবে যে এখানে মিলাদ শরীফের কথা আছে, এই আয়াত 700 বছরের মুসলমানে বুঝলো না কেন? এই আয়াত সাহাবায়ে কেরাম বুঝলো না কেন? তুই এত বড় বুঝদার কেন? তুই যে হাদিসের মধ্যে কইবে এখানে মিলাদ শরীফের কথা আছে, আমি বলবো আছে কি নাই সেটা আমরা পরে দেখবো। 700 বছরের মুসলমানে হাদিস হতে মিলাদ আছে, 700 বছরের মুসলমানে বুঝলো না, তুই বুঝলে কেন? তুই এত বড় বুঝদার কেন?
কাজেই এই 700 বছর পরের মন গড়া আবিষ্কৃত মিলাদ মাহফিল, এটা কোরআনের দ্বারাও প্রমাণিত নয়, হাদিসের দ্বারাও প্রমাণিত নয়, একমাত্র মন গড়া কাজ ছাড়া কিছু নয়। আরো কিছুদিন পরে এটার মধ্যে যুগ হইছে কিয়াম। কি যুগ হইছে? মিলাদের মধ্যে কিয়াম যুগ হইছে। কিয়াম অর্থ দাঁড়ানি, কিয়াম অর্থ দাঁড়ানি। এই ব্যাপারে অনেকগুলি হাদিস আছে। নবীর তাজিমের জন্য দাঁড়ানির ব্যাপারে অনেকগুলি হাদিস আছে। এর মধ্যে এক হাদিসে, পৃথিবীর বিখ্যাত হাদিসের কিতাব মিশকাত শরীফ দ্বিতীয় খণ্ডের 403 পৃষ্ঠা, মিশকাত শরীফ দ্বিতীয় খণ্ডের 403 পৃষ্ঠায় বর্ণিত, হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন, হে দুনিয়ার মুসলমানেরা শোনো, তোমরা যারা নবীরে পাইছো না, দেখছো না, তোমরা থেকে আমরা নবীর সাহাবাগণ যারা নবীরে পাইছি, দেখছি, নবীর সাথে চলাফেরা করছি, আমরা তোমরা থেকে নবীর তাজিম বেশি জানি। কথাটা ঠিক না? যারা নবীরে পাইছে না, দেখছে না, চলছে না, এরা বেশি জানে নবীর তাজিম না সাহাবাগণ যারা পাইছেন, দেখছেন, চলছেন, তারা বেশি জানেন? আনাস বলেন, আমরা তোমার থেকে বেশি জানি নবীর তাজিম। আমরা নবীরে না দেখে কিয়াম করবো দূরের কথা, নবীর আসলে নবীরে দেখলে পরেও আমরা কিয়াম করছি না। কারণ লিমা ইয়ালামুনা মিন কারাহিয়াতিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিযালিক, সাহাবাগণ মনে প্রাণে জানতেন তাজিমের নামে কিয়াম করাকে নবী মনে প্রাণে ঘৃণা করেন। এই কিয়াম হইল সুন্নি হওয়ার আলামত। যেই কিয়ামকে তাজিমের নামে যেই কিয়ামকে নবী মনে প্রাণে ঘৃণা করেন, এই কিয়াম হলো সুন্নি হওয়ার আলামত, আশিকে রাসূল হওয়ার আলামত। একই কিতাবের একই পৃষ্ঠার আরেক হাদিসে আল্লাহ রাসূল বলেন, মান সাররাহু আন ইয়াতামাসসালা লাহুর রিজালু কিয়ামান ফালইয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। যারে দাঁড়াইয়া তাজিম করলে খুশি হয় হে জাহান্নামী। কে বলছেন? কে বলছেন? রাসূল বলছেন, যারে দাঁড়াইয়া সম্মান করলে খুশি হয় সে জাহান্নামী।
এই জন্য মাদ্রাসার ছাত্ররা যদি কোনো কামরায় বসা থাকে আর উস্তাদ যদি সেই কামরায় উপস্থিত হইলে পরে তাজিম করার জন্য ছাত্ররা দাঁড়ায় যায়, উস্তাদ সাথে সাথে বাধা দিয়ে বসেন, বলেন বস বস বস। খুশি হওয়ার কারণে বাধা দেন না অসন্তুষ্ট হওয়ার কারণে বাধা দেন? তাই হাদিস শরীফে আল্লাহ রাসূল বলেছেন, যারা দাঁড়াইয়া সম্মান করলে খুশি হয়, সন্তুষ্ট হয়, সে জাহান্নামী। কাজেই বেদাতীরা যে নবীরে তাজিম করার নামে দাঁড়ায়, এই দাঁড়ানিতে নবী খুশি না বেজার? নবী বেজার হওয়ার মতো কাম করলেই সুন্নি হওয়া যায়, নবী বেজার হওয়ার মতো কাম করলেই আশিকে রসুল হওয়া যায়। মিলাদের কথা কিছু কইলাম, এখন কিয়ামের কথা চলছে। শেষ পর্যন্ত কোরআন হাদিসে কোন কিয়ামের কোন দলিল না হইয়া সাহাবাজি শুরু করে দিল।